চোখ বন্ধ করে একটি নিয়মে সূরাতুল ইখলাস যদি আপনারা শুধুমাত্র ২১ বার পাঠ করতে পারেন, যেই কোনো মনের আশা পূরণ হওয়ার জন্য আপনি আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকে পূরণ করে দিবে। যা চাইবেন তাই পেয়ে যাবেন এবং আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করে দিবে, গায়েবী ধন সম্পদ রিজিক আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। মোট কথা, এই আমলটি খুবই শক্তিশালী, অভাব অনটন দূর করবে, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন, মনের আশা পূরণ হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সূরাতুল ইখলাসের শক্তিশালী গোপন আমলটি কিভাবে আপনি করবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখে আমলটি শিখে আজকে আপনি আমলটি করুন, ইনশাআল্লাহ আপনি ফলাফল পেয়ে যাবেন সাথে সাথে। এটি পরীক্ষিত আমল, যারাই বিশ্বাস সহকারে এই আমলটি করেছে তারাই উপকৃত হয়েছে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলে শান্তি, আমলেই মুক্তি, এবং আমল করলে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়ার বরকতে আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে। যত বিপদ আপদে থাকুন না কেন, বালা মুসিবতে থাকুন না কেন, আজকের এই আমলটি করে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ আপদ বালা মুসিবতকে দূর করে আপনার জীবনকে সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পুরুষ এবং মহিলা সকলে আমলটি করতে পারেন। সূরাতুল ইখলাসের আমল এমন ফজিলতপূর্ণ আমল। সূরাতুল ইখলাস খুবই পাওয়ারফুল একটি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল ইখলাসের ব্যাপারে বলেছেন, ও সাহাবাই কেরামরা, তোমরা যখন রাত্রে ঘুমাতে যাইবা, কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ পড়ে, অর্থাৎ 10 সিপারা পড়ে তারপর ঘুমাতে যাইবা। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলায় কে 10 পারা পড়ে ঘুমাতে যেতে পারবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবাই কেরামরা, সূরাতুল ইখলাস তোমরা পারো না? সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, পারি তো। আল্লাহর রাসূল বললেন, সূরাতুল ইখলাস যদি তোমরা ঘুমানোর পূর্বে একটিবার পাঠ করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন 10 সিপারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এত ফজিলতপূর্ণ শক্তিশালী আমল হচ্ছে সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সূরাতুল ইখলাস পাঠ করলে আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে। টাকা পয়সা ধন সম্পদের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে। আপনাদের চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। সূরাতুল ইখলাস খুবই গুরুত্বপূর্ণ। একজন ব্যক্তি এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গ্রাম্য ব্যক্তি, এত কিছু পারি না, মনে রাখতে পারি না, আমাকে সহজ একটু আমল দিন, আমি খুব বিপদের মধ্যে আছি, টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই, আমি যাতে টাকা পয়সা পাই, ধন সম্পদ পাই, ধনী হতে পারি, আমাকে একটি আমল দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখনই তুমি ঘরের মধ্যে প্রবেশ করবে, তুমি ঘরের মধ্যে প্রবেশ করে সূরাতুল ইখলাস পাঠ করবে। আল্লাহু আকবার। সূরাতুল ইখলাস পাঠ করলে ধন সম্পদ আল্লাহ তাআলা দিয়ে দেয়, মনের আশাও পূরণ হয়। আল্লাহু আকবার। তাই আপনাদেরকে বলবো, গভীর মনোযোগ দিয়ে আপনারা সূরাতুল ইখলাসের আমলটি শিখুন এবং করুন ইনশাআল্লাহ। দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই আমলটি করতে পারেন। আমলটি করার পূর্বে আপনি পবিত্র হতে হবে সুন্দর করে। আপনি ওযু করবেন ভালোভাবে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর ওযুটা যখন আপনাদের হয়ে যাবে, আপনি আসমানের দিকে তাকিয়ে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। যে কোনো সময় দিনে অথবা রাতে আপনি এই আমলটি করতে পারেন। পবিত্র একটি জায়গাতে আপনি বসে যাবেন। সেই পবিত্র জায়গার মধ্যে বসে আপনি নিরিবিলি আমলটি করবেন। কারোর সঙ্গে কথা বলা যাবে না আমলটি করার সময়। এক নাম্বারে আপনাকে যেই কাজটি করতে হবে, আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আপনি যদি পারেন পুরাটা পড়বেন, না পারলে একটু পড়বেন। আমি বলে দিচ্ছি, পারলে পুরোটা পড়বেন, যারা পারেন তিনবার আস্তাগফিরুল্লাহাল লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। যদি পারেন পুরাটা পড়বেন, আর যদি না পারেন এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এতটুকু, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। তারপরে তিনবার আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করবেন, তিনবার, তিনবার নামাজের দুরুদরা পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম যেটা আমি একবার পাঠ করে শোনাচ্ছি, এভাবে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে তিনবার ইস্তিগফার, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি একবার করে পাঠ করে শোনালাম। তারপরে আপনারা চোখগুলো বন্ধ করবেন, একেবারে আল্লাহর ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি চোখগুলো আর খুলতে পারবেন না। এখন চোখগুলো বন্ধ করে সূরাতুল ইখলাস পাঠ করতে হবে 21 বার। কতবার? 21 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন চোখগুলোকে বন্ধ করে। এভাবে আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা এভাবে পাঠ করবেন। প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করবেন, তারপরে শুধু বিসমিল্লাহ প্রথমে। এভাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে মনোযোগ সহকারে আপনি সূরাতুল ইখলাস 21 বার পাঠ করবেন। আপনার যদি মনোযোগ না থাকে, চোখ যদি বন্ধ না করতে পারেন, সমস্যা হয়, আপনি হাতটা দিয়ে ধরে রাখবেন চোখের উপরে। আপনি এভাবে সুন্দর করে মনোযোগ সহকারে সূরাতুল ইখলাস 21 বার আপনি পাঠ করবেন। এই সূরাতুল ইখলাস 21 বার পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের একটি নাম আপনি তিনবার আবার পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, দুইটি নাম একসঙ্গে, এটা ইসমে আজম বলা হয়। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা ইসমে আজমের দোয়া বলা হয়। এটা তিনবার পাঠ করবেন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। আল্লাহর কাছে মনের যেই কোনো আশা পূরণের জন্য এই শক্তিশালী আমলটি করে দোয়া করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার দোয়াকে কবুল করবে ইনশাআল্লাহ। মনের আশা পূরণ করবে, অভাব অনটন দূর করবে, ধন সম্পদ টাকা পয়সা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিবে যদি আমলটি সঠিকভাবে করতে পারেন। আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমলটি আবারও বলে দিচ্ছি সংক্ষিপ্তভাবে আপনারা কিভাবে করবেন। আপনি দিন অথবা রাত যে কোনো সময় আপনি একবার আমলটি করবেন, 3 দিন এভাবে একসঙ্গে 3 দিন পর্যন্ত আমলটি করবেন ইনশাআল্লাহ। আপনার ভাগ্য যদি ইনশাআল্লাহ আল্লাহ চাহে খুব সুন্দর হয়ে যাবে। জীবনের যত বিপদ আপদ আছে আল্লাহ কেটে দিবে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করবে। আর যেই কোনো মনের আশা পূরণ হওয়ার জন্যে আমলটি করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশাকেও পূরণ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমলটি করার নিয়মটা হচ্ছে আপনি যেই কোনো সময় দিনে অথবা রাতে ওযু করবেন সুন্দরভাবে। ওযু করার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন আকাশের দিকে তাকিয়ে। তারপর একটি পবিত্র জায়গাতে বসে যাবেন। আমলটি করার সময় কারো সঙ্গে কথা বলা যাবে না। পবিত্র জায়গাতে বসে আপনি প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। পুরোটা না পারলে এভাবে এতটুকু পড়বেন, আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এভাবে পাঠ করবেন। এভাবে পাঠ করবেন না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে না। আপনি ধ্যান এবং খেলের সঙ্গে পাঠ করতে হবে। তিনবার ইস্তিগফার পাঠ করে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার তিন শ্বাসে পড়বেন। পরে তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা হয়ে গেল। তারপর আপনি চোখগুলো বন্ধ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ইখলাস পাঠ করবেন 21 বার, মনোযোগ সহকারে। মনোযোগ না থাকলে চোখের মধ্যে হাতটা দিয়ে হলো আপনি চোখগুলো বন্ধ রাখবেন, রেখে আপনি পড়বেন। 21 বার সূরা ইখলাস পাঠ করা হয়ে গেলে আপনি তিনবার আল্লাহ তাআলা দুইটি নাম ইসমে আজম, এটি আপনি তিনবার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তিনবার পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। যেই মনের আশা পূরণের জন্য আপনি আমলটি করেছেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন প্রাণ খুলে, অভাব অনটন দূর হওয়ার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি করে যারাই দোয়া করেছে আল্লাহ তাআলা তাদের মনের আশা পূরণ করেছে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই শ্রেষ্ঠ শক্তিশালী আমলটি যাতে আপনারা সকলেই করতে পারেন এবং যারা যারা শুনেছেন আমলটি, যারা করবেন না তাদেরকেও আল্লাহ কবুল করুক, যারা করবেন তাদেরকেও কবুল করুক। সকলের বিপদ আপদ বালা মুসিবতকে আল্লাহ দূর করে দিক। কোরআনি আমল করে কখনো বৃথা যায় না কেউ। আপনার কাজ তো আল্লাহ চাহিলে অবশ্যই হবে, আমল মিস হতে পারে না। যদি নাও হয় আপনি সওয়াব পেয়ে গেলেন, আপনি কোরআন পড়লেন, আপনি পবিত্র হলেন, আপনি দুরূদ পাঠ করলেন, আল্লাহু আকবার, লস নাই। তাই অবশ্যই বলবো আপনারা এই সূরাতুল ইখলাস চোখ বন্ধ করে 21 বার এই আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক এবং জীবনকে আপনাদের সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করতে ভুলে যাবেন না। যারা আমিন লিখেছেন কমেন্ট বক্সের মধ্যে এবং ভিডিওতে লাইক দিয়েছেন, আল্লাহ তোমার বান্দা বান্দিরা আমিন লিখেছে কমেন্ট বক্সের মধ্যে, তাদের দোয়াকে কবুল করো, মঞ্জুর করো, তাদেরকে লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, বিপদ আপদগুলো দূর করো, অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবো, এখনো পর্যন্ত যারা আমাদের এই সরল পথে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমরা আপনাদের খেদমতে অনেক সহজ সহজ ভালো ভালো আমলগুলো নিয়ে আসি। আপনারা আমল করে কোরআনি আমল দ্বারা জীবনকে সুন্দর করবেন। কোরআনের মধ্যে সব আল্লাহ রেখে দিয়েছে। আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহু আকবার। এমন কোনো বিষয় নাই যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে রেখে দেয় না, সব কিছু রেখে দিয়েছে। তবে জানতে হবে, ইনশাআল্লাহ জানতে পারবেন, বুঝতে পারবেন, কোরআনি আমল করতে পারবেন। চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।